আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে গ্রেপ্তারের দুই দিন পরই কারামুক্ত সাবের হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে দায়ের হওয়া রাজধানীর পল্টন থানার দুই এবং খিলগাঁও থানার চার মামলায় জামিন পেয়ে কারামুক্ত হয়েছেন সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার বিকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আলাদা দুই আদালত এসব মামলায় তার জামিন মঞ্জুর করেছেন। এরপর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে আদালতের হাজতখানা থেকে তিনি মুক্তি পেয়েছেন। এবারে জানাবো সাবেক ডিবি প্রধান হারুন এখন যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাদের মতো আত্মগোপনে আছেন পুলিশ প্রশাসনের কয়েকজন কর্মকর্তা। এদের মধ্যে একজন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনা রশিদ। শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্তে তাকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন সময় কাজের জন্য সমালোচনায় ছিলেন তিনি। জানাবো আসলেই কি আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা? ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই ছিলেন। সম্প্রতি খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতে আজমান শহরে আশ্রয় নিয়েছেন। এদিকে আবুল হাসনাত আবদুল্লাহ এবং তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব স্থগিত। বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আবুল হাসনাত আবদুল্লাহ ও তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তার পরিবারের সদস্যদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত করতে বলা হয়েছে। জানিয়ে দেব সংলাপে ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপের ডাক পাচ্ছে না জাতীয় পার্টি। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি লেখেন, আমাদের দাবির প্রেক্ষিতে ফ্যাসিবাদের দোসর জাতীয় পার্টিকে সংলাপে ডাকা হচ্ছে না। গতকাল হাসনাত আবদুল্লাহ ফেসবুকে এক পোস্টে লেখেন, স্বৈরাচারের দোসর জাতীয় পার্টিকে সংলাপে আমন্ত্রণ জানানো হলে আমরা সেই আত্মঘাতী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ এবং কঠোর বিরোধিতা করব। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে বাঁচাতে শক্তিধর আরব দেশের দ্বারস্থ যুক্তরাষ্ট্র। মধ্যপ্রাচ্যে একসঙ্গে দুই দেশে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। নতুন করে ইরানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার মতো পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদি তা বাস্তবে রূপ নেয় তবে নিরাপদে থাকবে না তেল আবিব। তাই নিজের পরম মিত্র ইসরায়েলকে বাঁচাতে এবার আরব বিশ্বের শক্তিধর এক দেশের দ্বারস্থ হয়েছে যুক্তরাষ্ট্র। অনেকেই বলছেন ইরানের সঙ্গে যুদ্ধে জড়ালে ইসরায়েল রাষ্ট্রেরই অস্তিত্ব নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। তাই বন্ধুকে বাঁচাতে যতভাবে চেষ্টা তদবির করা যায় তাই করে যাচ্ছে যুক্তরাষ্ট্র। এরই অংশ হিসেবে সামরিক দিক থেকে আরব বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ মিশরের দ্বারস্থ হয়েছে বাইডেন প্রশাসন।
এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গ্রেপ্তারের দুই দিন পরই কারামুক্ত সাবের হোসেন। বৈষম্য বিরোধী আন্দোলন ঘিরে দায়ের হওয়া রাজধানীর পল্টন থানার দুই এবং খিলগাঁও থানার চার মামলায় জামিন পেয়ে কারামুক্ত হয়েছেন সাবেক বন ও পরিবেশ মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। মঙ্গলবার বিকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আলাদা দুই আদালত এসব মামলায় তার জামিন মঞ্জুর করেছেন। এরপর সন্ধ্যা ছটা পঁচিশ মিনিটে আদালতের হাজতখানা থেকেই তিনি জামিনে মুক্তি লাভ করেন। সাবের হোসেন চৌধুরীর আইনজীবী মোর্শেদ হোসেন শহীদ বলেন, অসুস্থ থাকায় তাকে জামিন দিয়েছেন আদালত। অপরদিকে বিএনপিপন্থী আইনজীবীরা বলেন, অসুস্থতার কথা বলে ম্যাজিক্যাল কারণে সাবের হোসেন চৌধুরীকে জামিন দেওয়া হয়েছে। এদিকে সোমবার বিএনপির কার্যালয়ে পুলিশের অভিযানে গুলিতে মকবুল নামের বিএনপির এক কর্মী নিহত হবার ঘটনায় করা মামলায় গ্রেপ্তার সাবের হোসেন চৌধুরীর পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে রোববার বিকেলে রাজধানীর গুলশান এলাকা থেকে সাবের হোসেন চৌধুরীকে গ্রেপ্তার করা হয়। গোয়েন্দা শাখার একটি টিম গুলশানের বাসায় অভিযান পরিচালনা করে সাবেক এই মন্ত্রীকে গ্রেপ্তার করে। ক্ষমতাচ্যুত আওয়ামী সরকারের সবশেষ মন্ত্রিসভায় পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রী ছিলেন সাবের হোসেন চৌধুরী। দু হাজার তেইশ সালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরিবেশ জলবায়ু বিষয়ক বিশেষ দূত হিসেবে নিয়োগ পান তিনি। সাবেক ডিবি প্রধান হারুন এখন যুক্তরাষ্ট্রে। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে আওয়ামী লীগ নেতাদের মতো আত্মগোপনে আছেন পুলিশ প্রশাসনের কয়েকজন কর্মকর্তা। এদের মধ্যে একজন ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার সাবেক প্রধান হারুনা রশিদ। শেখ হাসিনা সরকারের পতনের আগ মুহূর্তে তাকে ডিবি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। বিভিন্ন সময় কাজের জন্য আলোচনা ছিলেন হারুন। সর্বশেষ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে তুলে নিয়ে ডিবি কার্যালয়ে রাখা এবং তাদের খাবার খাওয়ানোর ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে সমালোচনার মুখে পড়েন হারুন। তাদের কাছ থেকে জোরপূর্বক আন্দোলন স্থগিতের ঘোষণা নেওয়া হয় বলেও অভিযোগ আছে এই কর্মকর্তার বিরুদ্ধে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পরই গুঞ্জন ওঠে আলোচিত এই পুলিশ কর্মকর্তা দেশ ছেড়ে পালিয়েছেন। তবে এই ঘটনার পরপরই গণমাধ্যমকে তিনি জানিয়েছিলেন তিনি দেশে আছেন। ডিবি হারুন বর্তমানে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের স্টেটের লং আইল্যান্ডে আছে বলে খবর প্রকাশ করেছে দেশের একটি দৈনিক পত্রিকা। সূত্রের বরাত দিয়ে সেখানের একটি ভবনের সম্মেলন কক্ষে হারুনা রশিদের বসে রয়েছেন এমন একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এদিকে গত রবিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারে র্যাব মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিবি হারুনের বিষয়ে কথা বলছিলেন র্যাবের মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সভাপতিমণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনা রশিদের গ্রেপ্তারের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, র্যাব এরই মধ্যে অনেক হেভিওয়েট নেতাকে গ্রেপ্তার করেছে, তাদের বিষয়ে আমাদের কাজ চলছে, তথ্য পেলেই সবাইকে গ্রেপ্তার করা হবে। তবে হারুনা রশিদ সেপ্টেম্বরের শেষের দিকে দেশ ছেড়ে চলে গেছেন বলে দাবি করছে the business standard. দু হাজার ছয় সালে ডিভি লটারি পেয়ে তার স্ত্রী মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব পান। সে সূত্রে তার নিয়মিত যুক্তরাষ্ট্রে যাতায়াত করতেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা থাকায় গণঅভ্যুত্থানের পর হারুনুর রশিদ নিউ ইয়র্কের স্টেট লং আইল্যান্ডে পালিয়ে গেছেন বলে খবর পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তরের তথ্য অনুযায়ী সরকারের পতনের পর অন্তত একশো সাতাশি জন পুলিশ কর্মকর্তা নিখোঁজ রয়েছেন। তাদের অনুপস্থিতির কারণে বরখাস্তের উদ্যোগ নেওয়া হয়েছে বলে সম্প্রতি জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক মইনুল ইসলাম। আসলে কি আমিরাতে আশ্রয় নিয়েছেন শেখ হাসিনা? ছাত্র জনতার গণঅভ্যুত্থানে গত পাঁচই অগাস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে তিনি সেখানেই ছিলেন। সম্প্রতি খবর বেরিয়েছে তিনি ভারত ছেড়ে সংযুক্ত আরব আমিরাতের আজমান শহরে আশ্রয় নিয়েছেন। তবে আজ মঙ্গলবার বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা দিল্লি ছেড়ে মধ্যপ্রাচ্যের কোনো দেশে চলে গেছেন এমন সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে ভারতের শীর্ষস্থানীয় সরকারি কর্মকর্তারা। তিনি এখনও ভারতে অবস্থান করছেন বলে জানিয়েছেন তারা। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার অবস্থান নিয়ে গত আটচল্লিশ ঘন্টায় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একাধিক সূত্রের সঙ্গে কথা বলেছেন বিবিসি বাংলার সংবাদদাতারা। তারা প্রত্যেককে নিশ্চিত করেছেন যে শেখ হাসিনা এখানে গত সপ্তাহে যেভাবে ছিলেন এই সপ্তাহে ঠিকই একইভাবে আছেন। শেখ হাসিনা দিল্লির কোথায় অবস্থান করছেন তা ভারত সরকার আনুষ্ঠানিকভাবে জানায়নি, কিন্তু তার অবস্থান যে গত কয়েকদিনে পাল্টায়নি সে কথাও জানানো হয়েছে। দিল্লির সাউথ ব্লকের একটি উচ্চপদস্থ সূত্র বিবিসিকে জানিয়েছে, যে পরিস্থিতিতেই আসুন না কেন শেখ হাসিনা এই মুহূর্তে ভারতের সম্মানিত অতিথি। তিনি যদি পরে তৃতীয় কোনো দেশে যানও সেটা নিয়ে আমাদের লুকোছাপা কিছু থাকবে না। ফলে শেখ হাসিনা গোপনে সংযুক্ত আরব আমিরাতের মতো কোনো দেশে পাড়ি দিয়েছেন এসব ভিত্তিহীন খবর না করার পরামর্শ দিয়েছেন তারা। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবস্থা নিয়ে আজ অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের কাছে জানতে চান সাংবাদিকরা। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ওনার অবস্থান সম্পর্কে আমরা নিশ্চিত হতে পারিনি। আমরা দিল্লিতে খোঁজ করেছি, আমিরাতে খোঁজ করেছি, কনফার্মেশন অফিসিয়ালি কেউ দিতে পারেনি। তৌহিদ হোসেন আরও বলেন, আপনারা যেমন দেখছেন আমরাও দেখেছি উনি আজমানে সম্ভবত গেছেন, কিন্তু এটা রিকনফার্ম করার চেষ্টা করে আমরা সফল হয়নি। শেখ হাসিনা আমিরাতে যাবার বিষয়ে মুখ খুলেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। একটি বেসরকারি টেলিভিশনের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আমার মা ভারত ছেড়ে গিয়েছে বলে যে খবর চাউর হয়েছে সেটি সঠিক নয়। তিনি এখনও ভারতে অবস্থান করছেন। আবুল হাসনাত আবদুল্লাহ এবং তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব স্থগিত। বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য আওয়ামী লীগের প্রভাবশালী নেতা আবুল হাসনাত আবদুল্লাহ সহ তার পরিবারের সাত সদস্যের ব্যাংক হিসাব স্থগিত করেছে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তার পরিবারের সদস্যদের ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবও স্থগিত রাখতে বলা হয়েছে। বিএফআইইউ থেকে এ সম্পর্কিত নির্দেশনা সব ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানের মানি লন্ডারিং পরিপালন করা কর্মকর্তাদের পাঠানো হয়েছে। মঙ্গলবার বিষয়টি নিশ্চিত করেছেন বিএফআইইউ এর ঊর্ধ্বতন কর্মকর্তা। বিএফআইইউ নির্দেশনা অনুযায়ী ব্যাংক হিসাব স্থগিত করা আবুল হাসনাত আবদুল্লাহর পরিবারের অন্য সদস্যরা হলেন তার প্রয়াত স্ত্রী সাহানারা আবদুল্লাহ, হাসনাতের তিন ছেলে, এফবিসিসিআইয়ের সাবেক পরিচালক সেরনিয়াবাত আইনুদ্দিন আবদুল্লাহ, বরিশাল সিটির সাবেক মেয়র সেরনিয়াবাত সাদিক আবদুল্লাহ, সেরনিয়াবাত আশিক আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহর স্ত্রী লিপি আবদুল্লাহ এবং তাদের পরিবারের আরেক সদস্য ফিরোজা সুলতানা। যেসব হিসাব স্থগিত করা হয়েছে তাদের হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি, লেনদেন বিবরণী যাবতীয় তথ্য চিঠি দেওয়ার তারিখ থেকে দুই কার্যদিবসের মধ্যে বিএফআইতে পাঠাতে হবে। এসব স্থগিত করা ব্যক্তি বা তার ব্যক্তি মালিকানাধীন ব্যবসায়িক প্রতিষ্ঠানের হিসাব আগামী ত্রিশ দিন স্থগিত থাকবে। স্থগিতকালীন এসব হিসাবে কোনো ধরনের লেনদেন করতে পারবে না। প্রয়োজন হলে লেনদেন স্থগিত করার সময় আরও বাড়ানো হতে পারে।